যে বা যারা সহায়তা করছে তাদের জন্য কি করতে হবে?
দোয়া করতে হবে।
দোয়া করতে হবে। তো ঈদের দিন তো দাওয়াত দিলেন না, লাস্টের সময় তো আনছি, এই যে হলো সমস্যা।
ঈদের দিন থাকে।
তাহলে ঘর হলো, টিউবওয়েল হলো, আবার টয়লেট হলো।
হ্যাঁ, সব গেছে।
তাহলে পরিবারে কে কে আছে?
দুটো ছেলে।
দুইটা ছেলে।
হুম।
কতটুকু ছোট?
হ্যাঁ, বেশি ছোট না, বেশি বড় না।
হ্যাঁ, মাঝারি।
হ্যাঁ।
বিয়ে শাদী করছে?
না।
মুসলমানি করছে?
হ্যাঁ।
তাহলে একটুখানি যারা হইতেছে। আচ্ছা, তো মুসলমানি করার পরে কয়দিন পরে তো বিয়ে করে আলাদা হওয়া যাবে। গেদার বাপ কি করে?
নাই কে জানি না, খোঁজ নাই।
কোনে গেছে? থুয়ে চলে গেছে,
হ্যাঁ।
একবার চলে গেছে।
হ্যাঁ।
এখন বাসা বাড়িতে কাজ করে খাওয়া হয়।
হ্যাঁ।
এটা ঘর দরকার ছিল ভালো, ঘরের সাথে টিউবওয়েল আর টয়লেট একবার আরও ফ্রি হয়ে গেল।
হ্যাঁ। হ্যাঁ, সুন্দর হলো, সুন্দর।
হ্যাঁ, তাহলে এই কাজে যে বা যারা সহায়তা করছে তাদের জন্য কি করতে হবে?
দোয়া করতে হবে।
দোয়া করতে হবে। এই পবিত্র মাহে রমজানে কেউ যদি একটু সহযোগিতা করে আল্লাহ বেশি খুশি হয়।
হ্যাঁ, অনেক খুশি হয়।
তাহলে আর যারা পাইলেন তারা যদি খুশি হন তাহলে ভালো হয় না?
হুম। অনেক। হ্যাঁ, ভালো।
আচ্ছা ঠিক আছে। পাকা এইমাত্র করা হলে তো একদিন পরে শক্ত হয়ে যাবে। যেহেতু কালকে ঈদ, সেটা চিন্তা করলাম তড়িঘড়ি করে হস্তান্তর তো আগে করে আসি।
হুম।
আসেন এই পাশটা আসেন। এই জায়গাটা কি আপনার কেনা নাকি পৈতৃক সম্পত্তি নাকি অন্যের জায়গা?
বোনের জামাইয়ের জায়গা।
বোনের জামাই জায়গা। কিছুদিন পরে আবার বাইকে দিবি না তো?
না,
হ্যাঁ,
দিব না।
আর বোনের জামাই আছে কই?
হ্যাঁ, এখানে নাই তো।
অনুমতি নিছেন তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আসো বাজার নিয়ে এসো। আচ্ছা আচ্ছা, এখানে এই কিছু চাল আছে, এদের লাচ্ছা সেমাই, তেল, যা যা দরকার সবই আছে। এই যে আছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, হ্যাঁ আদা সবই আছে। আল্লাহ দিলে সবই হয়ে যাবে। হ্যাঁ আচ্ছা, তাইলে যারাই এই কাজে সহায়তা করছে অবশ্যই অবশ্যই তাদের জন্য দোয়া করেন। এখন দেখি কে কে সহায়তা করছে। আমার এই ঘরটি দিয়ে সহায়তা করছে মনিরুল আলম ইউএসএ, আমেরিকা থাকে, তার আর্থিক সহায়তায় এই ঘরটা হয়েছে। পাশাপাশি আদনান চৌধুরী ইউএসএ, তার একটা ঘর ছিল, একটা টিউবওয়েল ছিল। ঘরটা আগে একজনের দিছে, টিউবওয়েলটা ছিল, দেখে আপনার এখানে টিউবওয়েল নাই, টিউবওয়েলটা দিয়ে দেওয়া হলো। আর আপনার যে বাথরুম আর টয়লেট, এটার টাকা ছিল না। শেষে আমার এক ভাই, আমার স্নেহের ছোট ভাই শাহজাদা সরকার উল্লাপাড়া, সে আমাকে ওই বাথরুমের সমস্ত খরচ তিনি দিয়েছেন।
হুম।
সবার জন্য দোয়া করেন, হ্যাঁ মনের থেকে দোয়া করেন।
হ্যাঁ।
তো মনিরুল আলম ভাই, আপনার দেয়া যে ঘরটা ছিল, এই যে অসহায় এক বোন চামেলি, গ্রামগঞ্জে কিছু স্বল্প শিক্ষিত অশিক্ষিত পরিবারে একটা বড় সমস্যা, তারা কিছুদিন সংসার করার পরেও মনে হয় বউ ভাল লাগে না, থুয়ে চলে যায়। এটা সবচেয়ে খারাপ একটা জিনিস। সেটি আমি এই এক রুট লেভেলে কাজ করতে এসে আমি এটা দেখতে পাচ্ছি। তো ওর স্বামীটা ঠিক সেরকমই ওকে রেখে চলে গেছে। সে এর ওর বাসা বাড়িতে কাজ করে কোনো মতো চলে। এইখানে তার বোনের বাড়ি মূলত, তো বোনের জামাইও অনুমতি দিয়েছে তার এই জায়গায় তার একটা ঘর তোলার, নাহলে সে নির্হারা পাখির মতো খালি এখানে ওখানে ঘুরে বেড়ায়। আল্লাহ চাইতো আপনার দেয়া ঘর এখানে দিতে সক্ষম হয়েছে। পাশাপাশি একটা টিউবওয়েল দরকার ছিল, আদনান চৌধুরী সাহেবের একটি টিউবওয়েল ছিল আমার কাছে, সেই টিউবওয়েলটি ওকে দিয়ে দিয়েছি। আদনান চৌধুরী ভাই, আপনার একটা ঘর তো আর একটা জায়গায় দিয়েছি জানিনি। পাশাপাশি বাথরুম উল্লাপাড়াতে শাহজাদা সরকার দিয়েছেন, তাকে ধন্যবাদ আমার এই ভালো কাজে অংশ নেওয়ার জন্য। শেষ হলো পবিত্র মাহে রমজান মাসের শেষ দশকের শেষ দিন, অর্থাৎ আগামীকালই পবিত্র ঈদুল ফিতর, মুসলিম উম্মার সর্ববৃহৎ সর্বশ্রেষ্ঠ ধর্মীয় উৎসব। হ্যাঁ, উৎসব তাদের জন্য যারা পুরো রমজান মাসে সিয়াম সাধনা করেছে এবং ভালো ভালো কাজ করেছে। সেদিক থেকে আমরা বলতেই পারি আমাদের চিত্রপুরীর টিমের জন্য কালকে হবে মজাদার ঈদ। এবং যারা ভালো ভালো কাজ করেছেন এই পবিত্র মাহে রমজানে, সবার জন্যেই কালকে খুশির ঈদ। ঠিক বলছি তো?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, তো ভালো থাকেন। হ্যাঁ, তো ঈদের দিন তো দাওয়াত দিলেন না, লাস্টের সময় তো আনছি, এই যে হলো সমস্যা, কেউ দাওয়াত দেয় না।
ঈদের দিন থাকেন।
ঠিক আছে, আমার বাড়িতে আপনার দাওয়াত, চলে আসেন।
আমাদের বাসায় থাকেন।
আচ্ছা, তো ঠিক আছে, এতক্ষণ সাথে থাকার জন্য দেশ এবং দেশের বাইরের সকল দর্শকদের ভালোবাসা জানাচ্ছি এবং আগামীকালের ঈদের শুভেচ্ছা দিচ্ছি। ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।